হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। দর্শক বন্ধুরা, আজকে পড়ন্ত বিকেল থেকে আপনাদের সাথে ব্লগটা শুরু করছি। প্রথমে বলে দিই, এটা হচ্ছে লোকেশনটা বারৈচা এলাকা। বারৈচা স্ট্যান্ড থেকে আমরা যাত্রা শুরু করলাম। নরসিংদী জেলার বেলাবো, বারৈচা, তো এসব এরিয়া থেকে দেখেন এদিকে কিন্তু মানে শাকসবজির অনেক মানে বেশি ফলন হয়। বারৈচা বাজারে আসলে আপনারা সেটা দেখতে পাবেন। তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের মানে এক নজরে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের বেশ কিছুটা এলাকা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন এই মুহূর্তে এই ছোট্ট ব্রিজটা, এখানে পাইলিংয়ের কাজ চলছে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের মধ্যে এরকম অনেক ছোট বড় ব্রিজ আছে, তাছাড়া কালভার্ট আছে, তাছাড়া কি বলবো মানে ফ্লাইওভার, ওভারপাস, আন্ডারপাস, নানান কিছু। এই পুরোটা অনেক বড় একটা মেগা প্রকল্প। যেমন এই যে এই মুহূর্তে আমরা যে বড় ব্রিজটা দিয়েছি, এটা হচ্ছে আড়িয়াল খাঁ ব্রিজ। আড়িয়াল খাঁ নদীর উপরে এই যে দেখেন কত বড় ব্রিজ নির্মাণ হচ্ছে। তো দেখেন এটা কিন্তু আবার অনেক ভারী কাজ। তো এভাবেই কিন্তু পার্শ্ববর্তী আমাদের এই রাস্তার কাজ এগিয়ে চলেছে এবং দিনে দিনে দেখতে পাচ্ছি। সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে এই বারৈচা অঞ্চলে অনেক আগে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তার মাঝখানে খুব একটা আর করা হয়নি। তবে এ সমস্ত এলাকায় এখন যেটা বুঝতে পারছি যে ফাউন্ডেশন লেভেলের কাজটা দ্রুত এগিয়ে নেওয়ার জন্য খুব ভালোভাবেই হাত দেওয়া হয়েছে। তবে প্রত্যেকটা অংশে না, যেমন এই যে আমরা এখন সামনের দিকে এগিয়ে চলেছি, লোকেশনগুলো আপনাদেরকে আরও দেখাবো। এক নজরে আমাদের এই পুরো এলাকাগুলোই আপনাদেরকে দেখাবো। দেখেন, একটু খেয়াল করে দেখেন, সব জায়গায় কিন্তু কাজ নেই। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করেন। আশা করি আমাদের এই এলাকা এবং ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের অগ্রগতি, বর্তমান চিত্র আপনাদের ভালো লাগবে। ভিডিওটা একটা লাইক দিয়ে শেয়ার করবেন।
দর্শক বন্ধুরা, বারৈচা থেকে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, মানে বারৈচা থেকে নরসিংদী সদরের দিকে। তো সদরে যাওয়ার আগে তো আমাদের ইটাখোলা মোড় বা বিভিন্ন এরিয়া পড়বে, সেটা আপনারা আরও পরে দেখতে পাবেন। কিন্তু বারৈচা থেকে সদর অভিমুখী যদি সামনের দিকে আমি যাই তাহলে আমরা পাবো হচ্ছে মরজাল। মরজাল কিন্তু মানে এখানকার অনেক মানে পপুলার একটা নাম। তারপরে আপনার মরজালের পরে আমরা কামারটেক পাবো, তারপরে সামনে সৃষ্টিগড়, সোনাইমুড়ি পাহাড়, বিভিন্ন এলাকা। এই এদিকের এলাকার একটা আপনাদের বলে রাখি, নরসিংদী অঞ্চলে আপনারা যেই লটকন বাগানের কথা শোনেন বা আপনার কি বলে মানে একটু পাহাড়ি লাল মাটি বা সোনাইমুড়ি ট্যাগ, এই সমস্ত কিছু কিছু কিন্তু এসব অঞ্চলেই। তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের আপনার বর্তমান আপডেট যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে সবগুলো কনস্ট্রাকশন সাইটের আপডেটই আপনাদের সাথে শেয়ার করতে হয়। দুই হাজার পঁচিশ কিন্তু শেষ হয়ে গেল, মানে বছর শেষ, বছর শেষ, ছাব্বিশ শুরু হবে। অনেকেই জিজ্ঞাসা করেন যে ঢাকা সিলেট মহাসড়কের কাজ কবে নাগাদ শেষ হবে, তখন আমরা একটা আনুমানিক উত্তর দিই যে দু হাজার আটাইশ সাল নাগাদ শেষ হতে পারে। তো অলরেডি কিন্তু এই রাস্তার কাজ বেশ কয়েক বছর যাবৎ, খাতা কলমে তো সেটা দু হাজার একুশে শুরু হয়, নরসিংদী অঞ্চলে আপনার দু হাজার তেইশ থেকে বলতে পারেন যে কাজ শুরু হয়। তো সে হিসেবে দুই আড়াই বছর কিন্তু চলে গেছে। তো দেখেন, আমরা এখন আপনাদেরকে যে আপডেটগুলো দিব, অনেকে ইটাখোলা অঞ্চলের ফ্লাইওভারের আপডেট জানতে চান। ইটাখোলা হচ্ছে শিবপুর অঞ্চলে পড়েছে, নরসিংদীর পার্শ্ববর্তী উপজেলা শিবপুর। তো সেখানে বড় ফ্লাইওভার নির্মাণ হচ্ছে, বড় মানে বৃহৎ, অনেক সুউচ্চ। তারপরে মানে যে এটা যেহেতু একটা মোড়, মানে চার রাস্তার মোড়, তো তার কারণে কিন্তু এটা দেখেন, এটা হচ্ছে মরজাল পল্লী বিদ্যুতের, এই যে মরজাল পল্লী বিদ্যুৎ সমিতির বিরাট একটা ক্যাম্পাস, এখানে সাবস্টেশন কাম অফিস, খুব সুন্দর। তো ইটাখোলার কথা বলছিলাম, ইটাখোলাতে ফ্লাইওভার কাজটা হচ্ছে, মাঝে মধ্যে আপনাদের সাথে সেটা দেখাই, শেয়ার করি, অন্যান্য ভিডিওগুলোতে দেখতে পারেন। এবারে আসেন ইটাখোলার পরে আর কোন কোন এলাকায় কাজ হচ্ছে। ইটাখোলা থেকে সামনে এগিয়ে আপনার বেশ কিছুটা অংশ, মানে এই শিবপুর গ্রামের মধ্যে দিয়ে, শিবপুর এলাকার ভেতর দিয়ে যদি আমি ধরি, কুন্দারপাড়া ব্রিজের আগে, মানে সেখানেও একটা লেভেল পর্যন্ত ভূমি উন্নয়ন, যেটা বালু ভরাট করা এবং তার উপরে ইটের খোয়া দেয়া, নানান কাজ আর কি এগিয়ে চলেছে। তারপর হচ্ছে কুন্দারপাড়া, সেখানে একটা ব্রিজের কাজ হচ্ছে শিবপুর অঞ্চলেরই, নরসিংদী জেলার শিবপুর, হ্যাঁ। তো তারপরে এই যে সামনের দিকে আমরা যে সমস্ত এরিয়া আপনাদেরকে আজকে দেখাচ্ছি, যে সৃষ্টিগড়, তারপরে এই যে এরকম মরজাল, মরজালের তারপরে হচ্ছে এই যে যে এরিয়াগুলো পাস হয়ে আসলাম বারৈচা অঞ্চলে, তো সব জায়গায় এরকম কাজ হচ্ছে। মানে যেখানেই আপনি তাকাবেন এরকম বালু ভরাট, মাটি ভরাট, তারপরে হচ্ছে পাইলিং, মানে ফ্লাইওভার নির্মাণ করার জন্য বা আপনার এই যে ছোট বড় ব্রিজ নির্মাণ করার জন্য নিচে থেকে প্রথমেই শুরু হয় পাইলিং, পাইলিংয়ের পরে বেস ঢালাই, বেস ঢালাইয়ের পরে কলাম ওঠানো, তারপরে হচ্ছে কলামের আপনার ক্যাপ লাগানো, তারপরে ব্রিজের গার্ডার বসানো, গার্ডারের পরে গার্ডারের উপর দিয়ে রাস্তা করা, মানে তাদের প্রসেস। তো এভাবেই কাজ চলছে। অনেকগুলো ব্রিজ, আমি বোধহয় দেখেছিলাম মাঝখানে যে একটু চেঞ্জ আসতে পারে, ছোট বড় আপনার ছেষট্টিটা ব্রিজ, তিনশো পাঁচটা কালভার্ট, তারপরে ছয় সাতটা এরকম রেলওয়ে, রেল গেট যেটা, রেলওয়ে ওভারপাস, তো নানান কিছু। এবার তো গেল শিবপুর অঞ্চলের কথা। আপনাদেরকে কিন্তু একাধারে ইটাখোলা, ইটাখোলার পরে শিবপুরের আমাদের বিভিন্ন এরিয়া যেটা শাসপুর, কুন্দারপাড়া, তারপরে পুকুর পাড়, তারপরে সামনে হচ্ছে এই যে সৃষ্টিগড়, মরজাল, বারৈচা, এ সমস্ত এলাকার কথা বলছিলাম। তো বারৈচার পরেই তো আপনার শুরু হয়ে যাচ্ছে মোটামুটি কি বলে ওই দিকটাতে রায়পুরা, রায়পুরা মাহমুদাবাদ, এবং তারপরে সেটা গিয়ে কিশোরগঞ্জ, ভৈরবে। তো এই হচ্ছে নরসিংদী জেলার ইটাখোলার মোটামুটি ইটাখোলা থেকে কিশোরগঞ্জ ভৈরবের আগ পর্যন্ত নরসিংদীর আপডেট। ভৈরবের আপডেটটাও আপনাদেরকে দিয়েছি, কিশোরগঞ্জ ভৈরবে, সেখানেও আপনার জগন্নাথপুর ব্রিজের এখানে কাজ হচ্ছে এবং এই অংশটাতে একটু কাজ চলছে। তাছাড়া ভৈরবের আশুগঞ্জের আগে সেরকম পাওয়া যায়নি। আবার আশুগঞ্জের ওইখানে আপনার আলাদা সেপারেট অংশ মিলিয়ে আশুগঞ্জের একটা নির্দিষ্ট অংশ অনেক আগে থেকে, মানে আগেই কাজ হচ্ছিল ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান দ্বারা। আর আর কি বলবো, হ্যাঁ, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের পরে নরসিংদী জেলা শুরু। তো নারায়ণগঞ্জের থেকে আপনার শুরু হয়ে যাচ্ছে নারায়ণগঞ্জের শিমুলতলী বাস স্ট্যান্ড থেকে, তারপরে পুরিন্দার ওই দিক থেকে রাস্তাটা আসছে।
মাধবদী, মাধবদী বাইপাস রাস্তা, মাধবদীর যে কাপড়ের হাট বাজারটা, সেটাকে বাইপাস করে, মানে সেটাকে বাদ দিয়ে ভেতর দিয়ে, গ্রামের ভেতর দিয়ে বালু ভরাট করে, বিশাল এলাকা ভরাট করে বাইপাস রাস্তার কাজ চলছে আট কিলোমিটার। সেটা কিন্তু এখনও আপনার কি বলে বাইপাসের শেষ অংশ যেটা সাহেপ্রতাবের কাছাকাছি বাঘহাটা অঞ্চলে এসে লাগবে, সে সমস্ত এলাকায় এখনও আসে নাই। বাইপাসটা এখনও বিলের মাঝখানে আছে। সে সমস্ত বিল ভরাট করতে করতে সামনে এগিয়ে বাঘহাটা অঞ্চলে আসবে। তো এই তো আমাদের মোটামুটি সবগুলো কনস্ট্রাকশন সাইটের মানে কথা বলে দিলাম এক নাগারে। মানে বাইপাস, ও নরসিংদী সদর তো বলি নাই। নরসিংদী সদরে আপনার সাহেপ্রতাপ অংশে কাজ হচ্ছে, ভেলানগর অংশে কাজ হচ্ছে, তারপরে মানে সেটা ফ্লাইওভারের গার্ডার বসানো থেকে শুরু করে মানে দৃশ্যমান হয়ে যাচ্ছে ফ্লাইওভার। তো আসলে অনেকগুলো কনস্ট্রাকশন সাইট আপনি যদি বলেন যে এই ভিন্ন ভিন্ন লোকেশনে কিন্তু আমাদেরকে যেতে হয়। যেমন নারায়ণগঞ্জ মাধবদী বাইপাস, সেটা একটা লোকেশন একটা গেল। তারপরে হচ্ছে আপনার এই সাহেপ্রতাপ, এটা একটা লোকেশন দুইটা। ভেলানগর, এটা একটা লোকেশন তিনটা। আবার ভেলানগর থেকে ইটাখোলা যেতে মাঝখানে ভূমি উন্নয়ন, এ সমস্ত এরিয়া অবশ্য কিছুটা হয়ে গেছে, কিন্তু তারপরেও ভবিষ্যতে যদি কোনো কাজ আগায় সেগুলো দেখাতে হয়। তো সেটা একটা চারটা। তারপরে ইটাখোলা মোড়, সেখানে একটা পাঁচটা, পাঁচটা লোকেশন তো বললাম। তো ইটাখোলার পরে আবার আপনি যদি দেখেন যে কুন্দারপাড়ার আগ পর্যন্ত, এটা একটা ধরতে পারেন লোকেশন ছয়টা। তারপরে কুন্দারপাড়া ব্রিজ থেকে শুরু করে আপনার সৃষ্টিগড়ের আগ পর্যন্ত একটা ধরলেন ছয়টা। তারপরে সৃষ্টিগড়ের পরে মরজালের সমস্ত এরিয়া তেমন দেখি নাই, তবে ধরতে পারেন একটা মরজাল, তারপরে কামারটেক, এই সমস্ত এলাকায় তেমন তো দেখি নাই, তারপরও একটা লোকেশন ধরেন, ভবিষ্যতে তো কাজ শুরু হবে। তারপরে ধরেন এই যে বারুইচা, এ সমস্ত অংশে একটা, মানে প্রায় বলতে গেলে মানে দশটা লোকেশনে আমাদেরকে গিয়ে কাজ করতে হয়। তো দশটা লোকেশনে কিন্তু একবারে যাওয়া সম্ভব হয় না, আমরা দশ বারে যাই। হয়তো একবার সাহেপ্রতাপ গেলাম, তো একবার ভেলানগর, এরকম আর কি। মানে আমাদের নরসিংদী জেলার মধ্যে এই যে মোটামুটি প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো রাস্তা, আর পার্শ্ববর্তী নারায়ণগঞ্জেও সেখানেও আমরা যাওয়ার চেষ্টা করি, পার্শ্ববর্তী কিশোরগঞ্জ, ভৈরব, এ সমস্ত এরিয়াতেও যাওয়ার চেষ্টা করি। তাহলে এই যে সব মিলিয়ে মোটামুটি দশ বারোটা বা আরও বেশি, যদি আরও ছোট ছোট করে ধরি, তাহলে সেই ক্ষেত্রে এই যে দশ বারোটা দশটা লোকেশনে গিয়ে কিন্তু আপনাদেরকে আপডেটসগুলো দিতে হয়।
তো এক নজরে আপনাদেরকে আজকে রাস্তার অংশ পুরোটা মানে অনেকটা দেখাচ্ছিলাম। তো আপনাদেরকে অনুরোধ করব, এই যে আপনাদেরকে দশটা লোকেশনের নাম বললাম, এতগুলো লোকেশনের ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজ কিন্তু দিনে দিনে ধীরে ধীরে এভাবেই চলেছে। প্রথমেই একটা রাস্তা সম্পূর্ণ হয়ে যায় না, আমাদের চোখের সামনে দিনে দিনে একটা রাস্তা আজকে এ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আজকে আমাদের নরসিংদী জেলা সদরের প্রবেশমুখ সাহেব প্রতাপ বলেন বা ভেলানগর বলেন, এখানে পাকা রাস্তা, ফ্লাইওভার, মানে এসব আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এটা আমাদের কাছে একটা স্বপ্নের মতো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, সামনে আরও দেখাবো। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর হ্যাঁ, চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন।